সত্যি কি বিয়ে হয়ে গেছে আরোহি মিম এবং কি মিরাজ খানের, নাকি এটা সাজানো একটা নাটক ছিল? তো এটা জানতে হলে অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখতে হবে এবং কি তাদের বিয়ে নিয়ে কি বললো সাকিব।
সো আমাদের সাকিব, লামহা এবং কি অনন্যা কি বললো আরোহি মিম এবং কি মিরাজ খানের বিয়ে নিয়ে, এটাও দেখানো হচ্ছে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন।
দেখেন, আপনারা যারা আরোহি মিম এবং কি মিরাজ খানের ভক্ত আসলেন তারা কিন্তু জানতেন যে তাদের ভেতরে একটা সুন্দর রিলেশন চলতেছে বা তারা সামনে বিয়ে করবে, এরকম একটা ধরেন পজিশনে তারা গেছিল। কিন্তু না, মাঝখানে কি যেন একটা ধরেন গড়বড় ভাইজা, মানে তাদের ভেতরে দুজনের ভেতরে ভুল বোঝাবুঝি হইয়া তাদের দুজনে ঝগড়া হয়ে যায়। আর সাকিব ধরেন আরোহি মিমের সাথে রিলেশন করা শুরু করে, আর ধরেন মিরাজ খান রিলেশন করা শুরু করে শান্তি রহমানের সাথে। মানে এই ভেজালটা বাজার কারণে মিরাজ খান শান্তি রহমানের সাথে চলে গেছে এবং কি আরোহি মিম সাকিবের সাথে চলে গেছে। মানে এইটাই হলো মূল কাহিনী। তাদের ভেতরে একটা ঝগড়া লাগছিল, তো ঝগড়া থেকে তারা দুইজন আলাদা হয়ে গেছে। তাদের বিয়ে হয় নাই বা বিয়ে সামনে তাদের হবেও না। তারা এখন আপাতত ফ্রেন্ড হিসাবে আছে, আর তারা কিন্তু একসাথে ভিডিও করতেছে না এখন। এটাও কিন্তু দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে যে তাদের দুইজনের এখন কোনো ভিডিও নাই। আর এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আরোহি মিমকে কি সাকিবের সাথে ভালো লাগে নাকি মিরাজ খানের সাথে ভালো লাগে। আর আমার চ্যানেলটি ফটাফট সাবস্ক্রাইব করে দেন এবং কি পাশে থাকা লাইক বাটনে ক্লিক করে লাইক মেরে দেন।